চাচি, আপনার ঘর পুড়ছে কারা?
আমার ছেলে, আমারই পেটের সন্তান, আমার ঘর উড়ছে,
হ্যাঁ, এই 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 ঘরে আগুন দিছে আপনার ছেলে?
আমার ছেলে আগুন দিছে। আমি বাইর ছিলাম না, পোলা বউ বাড়িত না, এরা আয়া বাড়িতে আগুন দিছে কি লিগে তাও আমি জানি না।
এই ঘর কার, বাড়ি কার?
ঘর আমার স্বামী দিছে।
তাহলে আপনার ছেলে কই থাকতো?
আমার ছেলে আগে ঢাকা থাকতো।
আগুন দিল কেন? কেন ছেলে আগুন দিল আপনার ঘরে?
আগুন দিল ছেলে ওই যে ওই সাইডে ঘর দিতে, আমরা এই ছেলেরে ঘর দিয়ে দিছি। পরে কইছে তোমার মাতন টাকা লইয়া ওই যে কিস্তি ছুড়াইয়া তোমার মার বইতো নে, তাহলে তিরিশ হাজার টাকা আইন না ঘর ঠিক করো। ফোলাই হেনতন ঘর ঠিক করলো না, ফোলা কি করলো ওই যে আমার বাগ্নিতনে টাকা লইলো কিস্তি ছুড়াইয়া লইয়া, তারপরে ফোলাই এ টিন টুন আনছো আইনা ঘরে রাখছে।
হ্যাঁ,
তো ওর বাপে বউ টানে যায় কইছে মানুষের ভাই, আমি বলে ফ্রিজে মাছ দিতে দিন বাবা, আমি আসিলাম না ভাই। অন ফুলাই তুই আমারে জিগাবি না, আমারে জিগাবি না যে মা ফ্রিজে মাছ দিতে দাও না তোমার বউরে, আমারে না জিগাইয়া বাপের ফোন করছে। এরপর আমি যখন হাসা কথা কইছি,
মানে আপনার ছেলের বউরে আপনি ফ্রিজে মাছ থুইতে দেন না, তাই দেখে
আমি বলে তুইতে দেই নাই, বউ টানে যায় কইছে আসলে আমি বাইতি না, আমি তো বাইতি না।
এই কারণে আপনার ঘর পুরে লাইলো পোলায়।
পোলা ঘর ফুরে লাইলো, ওই যে বাপের ফোন করছে, বাপে কইছে কি আমি আয়ালই তারপরে ঘর দিস.
কারণ আপনি কই থাকবেন? আপনার থাকা,
আমি কই থাকুম কই থাকুম আমি বাবা তোমরা কও, আমার সব সরবার, আমি ঢাকা শহর চাকরি করছি, আমার স্বামী করছে, এত কষ্ট করে বাড়ি ঘর চলাইছি, একটা মায়া বিয়ে দিছি, এরা গরিব, আবার ছোট একটা মায়া আছে, আমি কই থাকুম এই ছোট বাচ্চা নিয়ে?
আপনার থাকার যার কোনো জায়গা আছে?
না আমার আর কোনো জায়গা নাই বাবা, এদেশে আমার কে আছে কেউ নাই।
আজকে কবে আগুনে বাড়িতে আগুন দিছিল কবে?
আগুন দিছে কাল দুপুরের পরে, রাত্রে ওই যে ওই আগলা এক বাড়িতে আসিল, মানুষের বাড়িতে, অন্য বাড়িতে আসিল।
আজকে রাত্রে কই আছিলেন আপনি? অন্য বাড়িতে স্থায়ী হয়েছে। আপনারা দেখছেন আমি Zia Hasan, Gazipur news zone থেকে আপনাদের জানাচ্ছি। আমি আমার পাশের এলাকা, যদিও আমি গাজীপুরে নাই, আমার পাশের এলাকা টাঙ্গাইলের মির্জাপুর থানার আইজগানা গ্রামে আছি। আইজগানা গ্রামে এখানে এই মায়ের ঘর পুড়ে দিয়েছে তার ছেলে, মায়ের ঘরে ছেলে আগুন দিছে। আপনার নাম কি?
আমার নাম রিনা শাহাবুদ্দিন।
আপনার স্বামীর নাম? আপনাদের আগে দেশের বাড়ি কই ছিল?
আঙ্গো বোলা নদী এনে বাড়ি দশের দিকে এলিগে আমরা এদেশে জায়গা কিনা।
কোন জেলা? বরিশাল জেলা,
থানাও বোলা, থানাও বোলা, জিলাও বোলা, জিলাও বোলা।
থানা বোলা, জেলা বোলা। বোলা থেকে এখানে এই টাঙ্গাইলে বাড়ি করছেন।
বাড়ি করছি, বাড়ি নদীও ধরছে দেশে।
দেশে নদী ভাঙা, নদী ভাঙা একজন মা, তার বাড়ি ছিল ভোলা, সেখান থেকে নদী ভাঙার কারণে এখানে টাঙ্গাইলে এসে সে বাড়ি করছিল।
হ নদী ভাঙ্গা।
সেই মাথা গোজার ঠাই আজকে এখানে নাই। এখন কোনো ঠাই আছে আপনার মাথা গোজা?
না বাবা নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। আমার হিন্দুনের এইটুকু ছাড়া আর কিচ্ছু নাই বাবা।
আপনার ছেলের নাম কি?
রাসেল একটা ছেলেই, দুইটা মেয়ে একটা ছেলে।
একটা ছেলে আপনার। এই ছেলে এই কাজ কেন করলো? ছেলে হয়ে মার ঘরে আগুন দেয় কেন?
কেন দিছে এটা আপনারা জানেন
ছেলের কি আপনার ছেলে কি নির্যাতন করতেন?
না? আমার ছেলে তো ঢাকাই ছিল, অবশ্য না বাড়িতে যাই যে কয় মাস না, বউরে কিছু কইতাম না, এরা আলাদা খাইবো কইছে, বউ আলাদা কইরা দিছি।
ছেলের বউরে কোনো নির্যাতন করতেন? তাহলে ছেলে হয়ে আপনার ঘর পুড়ে দিল, কোনো কারণ তো আছে খালা।
ওই যে কারণ ওটুকু আমার স্বামী কইছে যে ইয়া করছে ঘরে ঘর উঠাইস না তোরা বাড়িত, আমি আয়া লই। হে আউনের বারকান বলার সয় না যে বলাই বাপে আয়ো আইলে বাপে বুঝে সুঝে মানুষে বুঝে ঘর উঠে দিব। হামিদ ভাই কইছে, কইছে কি তোর বাপে আয়ো আইলে আমরা কই উঠে বাইত ঘর উঠাইস। ফুলাই ওহনি ঘর উঠাইব বাপে আউনের আগে, ওর বাপে গেছে দেশে, আমার বাপের ভাই এই বোলা বরিশাল।
এখন আমরা কথা বলবো আইজগানা ইউনিয়নের বিদ্যুৎ মেম্বার, সাত নং ওয়ার্ডের বর্তমান মেম্বার এবং সাবেক মেম্বার সাহেব আমার সাথে আছে। সাবেক মেম্বার সাহেব, আপনার নাম জানো কি?
মীর আব্দুল সবুর।
মীর আব্দুল সবুর সাহেব আছে, বর্তমান মেম্বার বিদ্যুৎ মেম্বার আমার সাথে আছে। এটা বর্তমান মেম্বার সাহেবের কথা ডাকে নেই। ভাই, এই যে ঘটনা, এটা কি ঘটলো, কিভাবে ঘটলো? ছেলে তার মার ঘরে আগুন দিল,
আমি গতকাল জানতে পারি এই যে এখানে আগুন লাগছে। তখন আমি ছিলাম আমার পরিষদে হাটভাঙ্গা, সেখানে ফোন দিয়ে জানতে পারি যে এই আগুন লাগছে। আমি তাৎক্ষণিকভাবে আমার আসার আগে আমার ওয়ার্ডের যে গ্রাম পুলিশ মোহাম্মদ রুবেল দেওয়ান উপস্থিত ছিল। এসে সে রুবেল দেওয়ান, আমি তখন তাৎক্ষণিকভাবে আসি, আসার পরে জানতে পারি এখানে ছেলেই আগুন দিছে মার ঘরে। ছেলে ওই ওই ছেলেটাকেও আমরা শনাক্ত করি এবং কি আমরা গ্রামবাসী সাক্ষী রাখি যে ওই ছেলেই আগুন দিছে, হান্ড্রেড পার্সেন্ট শনাক্ত করছি। গতকাল আমরা এই যে আগুন দিছে এটা লেখাপড়াও করে রাখছি, ছেলে আগুন দিছে এটা আমার কাছে প্রমাণ স্বীকার করছে, আমার কাছে, চৌকিদার কাছে, গ্রামবাসীর কাছে।
স্বীকার করছে সে।
এখানে হান্ড্রেড পার্সেন্ট শিওর এখানে অন্য কেউ আগুন দেয় না, ওই ছেলে আগুন দিছে, আমার আমাদের কাছে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিচ্ছেন। যাই হোক, এটার আমি গ্রামের পক্ষে, ওয়ার্ডের পক্ষে নিন্দা জানাই। বাংলাদেশে এরকম ঘটনা ঘটছে কিনা আমি জানি না, তাই এইরকম ছেলে সন্তান কারো ঘরে জানি জন্ম না নয়, এইটাই আমার আল্লাহর কাছে দাবি।
মেম্বার সাহেব হিসেবে আপনাকে আমি প্রশ্ন করি না, আপনি একজন মুরব্বী, বয়োজ্যেষ্ঠ, সিনিয়র সিটিজেন, আপনার কাছ থেকে আমাদের অনেক কিছু শিখার আছে, এই কারণে আপনার প্রশ্নটা করি। এই যে আপনার জীবন দশায়, আপনার বয়স কত?
আমার বয়স একাত্তর।
একাত্তর বছর বয়সে এরকম কোন ইতিহাসের সাক্ষী হয়েছেন যে ছেলে তার মার ঘর পুড়িয়ে দেয় আগুন দিয়ে?
জি না, জি না, জি না।
হ্যাঁ, এই যে আপনার হামিদ ভাই, এই যে আপনার বাড়ির পাশের ঘটনা, এই এই ছেলের ই কেমন, মানে চাল চলন কেমন, কেন এই ধরনের কর্মকাণ্ড ঘটাইলো?
এইটা ভাই আমি অত জানি না, ছেলে কিন্তু দাঁড়িয়ে রাখছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এটা আমরা জানি। ওর বাপ মার সাথে কি ঝগড়া এটা আমরা জানি না, কিন্তু আমার কাছে বলছে যে আমি ঘর উঠিয়ে দেবো, এই ঘর ছামো। আমি বলছি না, তোর বাপ নিষেধ করে, তোর বাপ আসুক, তুমি রব্বানি সভাপতির কাছে যাও, সভাপতি যেটা বলে এটা তুমি কাম করো। আমি আইলে পরে তোমার বাপ বেটা মিল করে দিব।
কি চিনতেন যে ছেলেটা এই কামটা করছে?
আর ছেলের চিনি আমি।
এমনি ওর চাল চলন কেমন, চলাফেরা?
চাল চলন তেমনি ভালোই ছিল, হঠাৎ করে আগুন ধরে দিছে কোন কারণে জানি না। বাপ মার সাথে মিললে হ্যার মাই যে আমগো বাড়িতে শিকার পাকার পারছে, পোলার সম্বন্ধে কথা কয়ে পোলায় ভাত দেয় না, পোলায় খাইবার দেয় না, বউয়ে নির্যাতন করে, এইটা বলতেছে। এই সময় ও খালি বাড়িতে আগুন ধরিয়ে দিছে, এইটুকুই আমি জানি।
পারিবারিক কলহ যেটা বোঝা যায়। আচ্ছা ভাই, এটা কি এই পারিবারিক কলহ থেকে এই ঘটনা ঘটছে আপনি মনে করেন?
হ্যাঁ, পারিবারিক ইয়ে থেকে ঘটনা হয়েছে এটা।
কাকা, এই এই পরিবারে চিনতেন এই যারা এই কি হয়েছে?
আমিও সব সব চিনি না, মানে এই বাড়ি বাড়ির ঘটনায় মানে এটা ইয়ে হয়েছে।
আপনার নাম কি?
শাহাবুদ্দিন।
এই যে পিছে বাড়ি যেটা, এই বাড়ি আপনার?
জি
এই যে ছেলে যে আগুন দিছে, ছেলে আপনার?
জি।
আর ছেলের সাথে আপনার কি ঝামেলা ছিল যে আপনার বাপ মার সাথে ঝামেলার কারণে সে পুরো বাড়ি আগুন দিয়ে পুড়িয়ে দিল?
মানে ছেলের সাথে ঝামেলা, ছেলের বউ কইছে ভিন্ন খাইব। ভিন্ন খাওয়ার পরে আমি মনে করেন বরিশাল গেছি। আমি তখন মনে করেন আন্ড বান্ড যেমন যা লাগবো আমার ঘরে চাল যা আছিল আমি ছেলেরে ভাগ করে দিয়ে গেছি। দিয়ে আমার মতন আমি গেছি গিয়া, আমি কইছি তোরা মাসখানিক আমার ঘরে থাক, আমি বরিশাল, আমার একটু বরিশাল একটু আর্জেন্ট কাম, আমি বরিশাল থেকে আইলই, এরপরে তোরা যেমনে যা খরচ করিস। টাকা পয়সা তো আমার কাছে টাকা পয়সা তো নাই, তাহলে সমিতি তুমি টাকা টুকা উঠে এরপরে তোরা আলাদা
এই যে আলাদা ছেলের ঘর, এটা এটা ছেলে ঘর দিতেছিল
না, এটাই আমরা আগেই ঘর এই ঘর এটা আমি আগেই দিতেছি, মানে ওই খড়ি মুড়ি থোয়ার জন্য।
হুম,
এটা ওই যে টিন আমি ঢাকার থেকে পুরান টিন এনে রাখছিলাম, এটা আগে আগের থেকেই আমি মানে দিয়ে রাখছি আর কি।
কারণ ছেলে যে আপনার ঘর বাড়ি পুড়িয়ে দিল, কি চান আপনি, কি চান সেটা বলেন।
ছেলের এলাকার জনগণ আছে, জনগণের বিচার করব, আমি বিচার চাই। আজ
মানে এই যে আপনি আপনার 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 ওয়াইফ এখন কই থাকবেন?
কই থাকুম, অন অন থাকার তো কোনো ব্যবস্থা দেখি না, কই থাকুম আর সবকিছু তো।
একজন সন্তান, আমি বিদায় নেব নিউজ থেকে, নিউজ থেকে বিদায় নেওয়ার আগে এটুকুই বলবো যে একজন সন্তান মানুষ লালন পালন করে কেন? শেষ সময়ে পিতা মাতার ভরণ পোষণের দায়িত্ব নেবে, পিতা মাতার সমস্ত দায়িত্ব একজন সন্তান নেবে, এই কারণে তো সন্তানের আশা করে মানুষ। সেই সন্তান দায়িত্ব না নিয়ে যদি এরকম মা বাবার মাথার উপরের আশ্রয়, মাথার উপরের ছায়া, এই ঘর, সেই ঘর বাসস্থান যদি পুড়িয়ে দেয়, তাহলে একজন এই অসহায় পিতা মাতা কই দাঁড়াবে? সেই প্রশ্ন আপনাদের কাছে রেখে গেলাম। আপনারা একটু ভিডিওটা শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। এই ধরনের সন্তান আমরা কখনোই কামনা করি না, এই ধরনের সন্তান যেন কোনো মা বাবার ঘরে জন্মগ্রহণ না করে, এটুকুই শুধু বললাম। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আবার দেখা হবে অন্য কোনো নিউজে, অন্য কোনো লাইভে।